আল্লাহ তাআলা ফেরাউন সম্পর্কে বলেছেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন যে যাও, তুমি ফেরাউনের নিকট যাও, ফেরাউন আমার সীমা লঙ্ঘন করেছে, আমার অবাধ্যতা করেছে। সত্যি আমরা দেখেছি যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের নিকট যখন আল্লাহ তাআলা দাওয়াত পৌঁছে দিতে থাকলেন, ফেরাউন এতটাই অবাধ্যতা, এতটাই সীমা লঙ্ঘন করলো, সে নিজেকে রব দাবি করে বসল। আল্লাহ তাআলা বলেছেন যে ফেরাউন কি বলেছিল? ফেরাউন বলেছিল যে আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সবচেয়ে বড় রব। অথচ ফেরাউনের কি ক্ষমতাটা ছিল? তার দুটা চোখ ছিল, দুটা হাত, দুটা কান, দুটা পা। এমন নয় তো যে 10টা চোখ, 10টা হাত, 10টা পা, তাও নয়। দুটা চোখ দিয়ে সে শুধু সামনেই দেখতে পারতো, পিছনে তো দেখতে পারতো না। আর সমগ্র দুনিয়ার কথা বাদ দেন আপনি, আসমানের উপরে জমিনের নিচের কথা বাদ দেন, সে কিভাবে রব হতে পারে? তার দুটা হাত ছিল, তার তো 10টা হাত ছিল না। আর 10টা হাত থাকলেই বা কি? আল্লাহ তাআলার যে পরিমাণ ক্ষমতা, শক্তি, সামর্থ্য, এই পরিমাণ কি ফেরাউনের ছিল? অবশ্যম্ভাবেই ছিল না। কিন্তু আমরা দেখেছি যে ফেরাউন এতটাই আল্লাহ তাআলার সীমা লঙ্ঘন করেছে, এতটাই অবাধ্যতা করেছে যে সে নিজেকে রব দাবি করেছে। রবের কোনো কোয়ালিটি তার মাঝে ছিল না, থাকতেই পারে না। সে একটা সৃষ্টি, সৃষ্টি কোনোদিন সৃষ্টিকর্তা হতে পারে না। এজন্য ফেরাউন যেমন আল্লাহ তাআলার সাথে বিরোধিতা করেছে, সমগ্র দুনিয়াকে, সমগ্র মানুষগুলোকে সে তার নিজের দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করতে চেয়েছে। যুগে যুগে যত মানুষ ফেরাউনের এই কার্যাবলীকে গ্রহণ করবে, প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলার অভিশাপে পতিত হবে। এটা আমাদের জন্য শিক্ষা। ফেরাউন যেমন এত ক্ষমতা থাকা সত্ত্বেও টিকতে পারেনি, কিয়ামত পর্যন্ত কারোর নাম ফেরাউন কেউ রাখে না।
কিন্তু মুসা আলাইহিস সালামের নাম অ্যাভেলেবেল, প্রত্যেকটা পাড়া মহল্লায় আপনি মুসা নবীর নাম শুনে থাকবেন, তার সন্তানের নাম রেখেছে মুসা। কিন্তু ফেরাউনের নাম কেউ রাখে না, এতটা নিকৃষ্ট জঘন্যতম সে হয়ে গেছে। কেন? যে সে মানবতার দুশ্মন ছিল, মানুষের দুশ্মন ছিল, আল্লাহ তাআলা সৃষ্টির দুশ্মন ছিল, এই প্রকৃতি, এই নেচারের দুশ্মন সে ছিল। এই সুন্দর পৃথিবীকে সে সুন্দর রাখেনি, সে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার সাথে সে বিরোধিতা করেছে, মানুষের সাথে জুলুম অন্যায় সে করেছে, অন্যায়ের চূড়ান্ত পর্যায়ে সে গিয়ে পৌঁছেছে। অসংখ্য মানুষকে সে খুন করেছে, অসংখ্য মানুষকে সে তার হুকুম না মানার কারণে সে শাস্তি দিয়েছে, অথচ তার প্রত্যেকটা হুকুম ইলিগেল ছিল, অন্যায় ছিল। এজন্য আমাদের সমাজে কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহ তাআলার বিরোধিতা করবে, জুলুম নির্যাতন নিপীড়ন করবে, তাদেরও পরিণতি এই ফেরাউনের মতোই হবে। আমরা দেখেছি যে ফেরাউন কিভাবে এই দুনিয়া থেকে নাস্তানাবুদ ধ্বংস কিভাবে হয়েছে। আমরা দেখেছি যে আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেরে ফেলার জন্য যখন সে চক্রান্ত করলো, চক্রান্ত করে মুসা নবীকে তার সঙ্গী সাথীদেরকে ধাওয়া করলো পিছন থেকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল এক নদের সামনে গিয়ে পতিত হয়ে গেলেন। আল্লাহ তাআলাকে বললেন যে আল্লাহ তাআলা, কিভাবে এখান থেকে পরিত্রাণ পাবো? আল্লাহ তাআলা বললেন, তোমার হাতে যে লাঠি আছে এই লাঠিটা দিয়ে তুমি আঘাত করো। ঠিকই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি দ্বারা আঘাত করলেন, আল্লাহ তাআলা 12টা রাস্তা করে দিলেন। এই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিকই ওই পারে পার হয়ে গেলেন। কিন্তু ফেরাউন এত সুন্দর রাস্তা দেখে যখনই নদীর মাঝে নেমে গেল, নদীর মাঝখানে গিয়ে সে কিন্তু পানিতে ডুবে সদল বলে ধ্বংস হয়ে গেল। এই জন্য আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের এই পৃথিবীতে যারা এই শোষক রয়েছে, যারা এই জালেম রয়েছে, এই জালেম যারা, তারা কোনোদিনই সফল হতে পারবে না, তারা ধ্বংস হয়ে যাবে, তাদের ধ্বংস অবশ্যম্ভাবী। এজন্য সম্মানিত শ্রোতামণ্ডলী, আমাদেরকে মজলুমের বদদোয়া থেকে আত্মরক্ষা করতে হবে। জুলুম, নির্যাতন, নিপীড়ন এগুলো বন্ধ করতে হবে। এগুলো আল্লাহ তাআলা পছন্দ করে না। মানুষের ক্ষয়ক্ষতি করা, মানুষের জীবন হরণ করা, এগুলো আল্লাহ তাআলা অত্যন্ত অপছন্দ করেন। এই অপছন্দনীয় কাজ যদি আমরা করি, আমাদের ধ্বংস অনিবার্য, ধ্বংস হবেই। যেটা আল্লাহ তাআলা কোরআনে কারিমে এই কুখ্যাত বাদশার ফেরাউনের কাহিনী দিয়ে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত মানুষদেরকে শিক্ষা দিতে চেয়েছেন যে তোমরা এখান থেকে শিক্ষা নাও, যারা মানবতার দুশ্মন, আল্লাহ তাআলার দুশ্মন যারা, জালেম যারা, অন্যায়কারী, জুলুমকারী, তারা কোনোদিনই সফল হতে পারবে না, তারা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহ তাআলার পথে থেকে সফল হওয়ার তৌফিক দান।